প্রচণ্ড গরম, আসলে বাসা থেকে তেমন একটা বের হওয়া হয় না। তারপরেও আমি একদমই সিম্বার ক্যাট ফুড একদমই ছিল না, তো অনেক ভেবেচিন্তে বের হয়ে গেলাম ঝটপট করে সন্ধ্যার পরে। আর এই যে গরম আসছে, গরমের মধ্যে হয়টা কি যে আমি একদম সন্ধ্যার পরে বের হতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আসলে জেলখানার মোড়ে যাওয়ার পথে যে এই যে শাওন কাবাব ঘরের এইখান থেকে মিনিমাম 10 হাত 10 হাত আগে পিছে থেকে এর স্মোকি যে একটা ফ্লেভার পাওয়া যায়। তো অনেক দিন এই রেস্টুরেন্টটা হয়েছে, মানে কাবাব ঘরটা, বাট আমার এখান থেকে খাওয়া হয় না, কারণ এটা একটু ব্যাক সাইডে হয়ে পড়ে, এই জন্য এই সাইডটাতে আসা হয় না। এই সাইডটাতে তখনই যায় যখন সিম্বার জন্য ভেটের কাছে নেওয়া বা ক্যাট ফুড লিটার এগুলো আনতে যাওয়া হয় তখন। তো আসলে এই সাইডটার আমি যাই যখন, তখন মনে হয় যে নেমে কিছু একটা খেয়ে যায়, বাট আসলে ওই সময়টা হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে যাই। আর এটা কিন্তু বেশ কয়েক সপ্তাহ আগেকার ভিডিও আজকে এডিট করছি, কারণ আসলে এডিট করার সময়ও হয়ে ওঠে না তেমন একটা, কারণ আমার ছেলের পরীক্ষা সবাই জানেন, যার জন্য আমি তেমন লং ভিডিও এখন এডিট করে দেওয়ার সময় পাচ্ছি না। আর এই ভিডিওটা অনেক কষ্টে কিন্তু আমি এডিট করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন ফিশ আছে, চিকেন আছে, এখানে কিন্তু আপনারা সোনালি মুরগি পাবেন, ব্রয়লার পাবেন এবং গরুর পাবেন। তাছাড়া হচ্ছে আপনারা ফিশ কাবাবটা পাবেন, যেটা কিন্তু ভীষণ ভীষণ মজা, এবং তেলাপিয়া মাছ, যেটা অনেকেই খায় না, আবার আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। কারণ যেমন আমার হাজবেন্ডই খায় না বা অনেকেই খায় না, জানি না কেন খায় না, বাট এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ, আমার ভীষণ ভালো লাগে। তারপর আবার বিশেষ করে যদি বারবিকিউ বা হচ্ছে স্মোকি ফ্লেভার করে দেওয়া হয়, এটা তো আরও ভালো লাগে। তো এনাদের পরিবেশ পরিস্থিতি কিন্তু খুবই ভালো লাগলো, এনাদের দেওয়া ব্যবহার আচার, আর এখানে যে বাচ্চা দুইটা ছিল খুবই খুবই ভালো লাগলো। তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এখানে কিন্তু আপনি বসেও খাবারগুলো খেতে পারবেন। এবং এইখানটাতে যে জিনিসগুলো আপনি পাবেন, যেগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এনাদের পরিপাটি করে এনারা গুছিয়ে দেয়, দেখেন দেখতেই কতটা লোভনীয়। আর এই লুচির বিষয়টা আরও বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে একদমই রাস্তার পাশে হলেও কিন্তু এটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি যখন নেবেন বা খাবেন এখানে বসে, ঠিক ওই মুহূর্তেই কিন্তু আপনাকে এরা ভেজে একদম বানিয়ে ভেজে দিবে। আর এখানটাতে এত সুন্দর পরিষ্কার, এই জিনিসটা দেখে আমার বেশি ভালো লাগছে। সব থেকে মানে বেশি কথা হচ্ছে যেটা হচ্ছে, আমি কোথাও গেলে খাবারের যে মানে জায়গাটা ওইটা একটু ফলো করি যে আসলে ওই জায়গাটা কেমন বা কী বৃত্তান্ত। তাই এটা রাস্তার পাশে, তারপরে যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটার মূলত আসলে বলার বাহিরে। তো এই ভাইয়াটাও বেশ সুন্দর করে বানাচ্ছিল আর আমার দেখতেও অনেক ভালো লাগছিল। তো অলরেডি আমি হচ্ছে আজকে হোম পার্সেল নিয়ে যাচ্ছিলাম, কারণ আমি এসেছিলাম মূলত সিম্বার ক্যাট ফুড নেওয়ার জন্য, একদম ইমার্জেন্সি ক্যাট ফুড, কারণ ওর ছিলই না। আজকে বের হবো কালকে বের হবো এরকম করতে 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 আসলে মানে এত অলস হয়ে গেছে সেটা বলে বোঝাতে পারবো না। তো তারপর আমি রিক্সায় চলে গেলাম, আর আমি রিভিউটা দিব বাসায় গিয়ে, কারণ আমি বাসায় বসে খাবো। সবাই এখানে কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই তো আমি বাসায় চলে আসছি, আর এখন বাসায় ডেকোরেট করব, কারণ এখন খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে শাওন কাবাব স্টেশন, এটা হচ্ছে আপনার পৌরসভা পৌর গোরস্থান আছে, ওখান থেকে একটু সামনে এগিয়ে গিয়ে এবং জেলখানার মোড়ের একটু আগে।
এখানে তেলাপিয়া ফিশ যে কাবাবটা আছে এটা কিন্তু ভীষণ ভীষণ মজার। আর আমি আদার্স কোনো কিছু ট্রাই করিনি, তবে আশা করি ভালো হবে যেহেতু ফিশ ফ্রাই এত ভালো হয়েছে। তো আমি আস্তে আস্তে ডেকোরেট করে নিচ্ছি, কারণ যেহেতু আপনাদেরকে রিভিউ তো দেওয়াই লাগবে। আর আমি আগে কিন্তু মূলত খাবারের ফুড রিভিউগুলো দিয়ে থাকতাম কুষ্টিয়ার মধ্যে, বাট এখন গরম বা বিভিন্ন কাজ সাংসারিক সব কিছু মিলে হয়ে ওঠে না। সিম্বাও দেখি টুপ করে উঠে পড়লো চেয়ারের উপর দিয়ে। আসলে আমার সিম্বা এই যে আমি এখন ট্রাই করবো ওকে দেওয়ার জন্য, বাট ও কিন্তু খাবে না। ও কোনো মাছ মাংস কিছুই খেতে চায় না, শুধু বিরিয়ানি এবং রোস্টের মাংস পছন্দ করে, ওটা খায়। আমার সিম্বা যদি এরকম তেলাপিয়া মাছও যদি এরকম বাহিরের কাবাব করা খেত না, আমার মনে হতো ওকে আমি ওটাই এনে তিন বেলা করে খাওয়াইতাম। আমি ওকে এত এত ভালোবাসি। তো যাই হোক, এখন খাবার খাওয়ার পালা, দেখি কেমন আপনাদের ফিশ এগুলো। বিশেষ করে রায়তাটা কিন্তু অনেক মজা ছিল। ওনার সাথে রায়তা দিয়েছিল এবং একটা সালাদ দিয়েছিল, লুচি নিয়ে এসেছিলাম। তো আসলে ভীষণ ভীষণ মজা ছিল। মুখে দিতে আমার মনে হচ্ছে এখন আমি ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে আমি আবার খাই, কারণ এত এত ভালো লাগছিল। তো সিম্বাকে আমি বারবার ট্রাই করছিলাম, বাট ও কিছুতে, আসলে ও একটু অন্যরকম বিড়াল, ও বিড়াল নাকি আমি আদৌ জানি না। তো যাই হোক, আপনারা ইচ্ছা করলে এখানে গিয়ে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে কিন্তু বিফ কাবাবও আছে, যেটা কিন্তু আমার মনে হয় অনেক মজার হবে এবং অনেক কোয়ান্টিটিটা ওদের অনেক দেখলাম, মানে প্রাইজের তুলনায়। তো নেক্সট আর একদিন খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্ত। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।